নমস্কার কৃষক বন্ধু ও চাষি ভাইয়েরা, কৃষি বিষয়ক চাষি ঘর চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে শশা চাষের জন্য কিভাবে জমি তৈরি করেছি, জমি তৈরি করার সময় কি কি সার প্রয়োগ করেছি এবং কোন কোম্পানির শশা বীজ জমিতে রোপণ করেছি, A to Z বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে বা নিজেকে যদি কিছুটা হলেও উপকৃত মনে করেন তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করে কৃষি বিষয়ক চাষি ঘর চ্যানেলের পাশে থাকবেন। শশা আমাদের দেশের একটি অন্যতম লাভজনক ফসল, আর শশা কিন্তু আমাদের সকলেরই প্রিয় একটি খাদ্য। বর্ষাকালে শশা চাষ করতে গেলে কিছু সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে, তবেই শশার ফলন খুব ভালো হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি একজন কৃষক, তাই আমি যেসব সবজি চাষ করব সেটাই আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করব। এই ফাঁকা জমিটা দেখছেন, এখানেই আমি শশা বীজ রোপণ করব। এই জমিটা হচ্ছে 1 বিঘে, তার মধ্যে কলা চারা লাগিয়েছি 12 কাঠা। কলার সাইডটা আপনাদের দেখাই। আজ করলা চারা রোপণ করা একদিন হলো। চারাগুলো কত সুন্দরভাবে মাটির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে দেখুন। আর শশা বীজ রোপণ করব 8 কাঠা জমির উপর। এই পুরো জমি তৈরি করতে প্রথমত 1 মাস আগে পোলট্রি ফার্মের মল থেকে তৈরি হওয়া সারটি দিয়েছিলাম 1 টলি। তারপর ট্রাক্টরে টানা ফালে দুটো চাষ দিয়ে ফেলে রেখে দিয়েছিলাম 15 দিন মতো, যাতে খুব ভালোভাবে মাটি শুকিয়ে যায়। তারপর ফাইনাল জমি তৈরি করার সময় লোটারে দুটো চাষ দিয়ে পুরো 1 বিঘে জমিতে রাসায়নিক সার ডিএপি দিয়েছিলাম 40 কেজি এবং পটাশ দিয়েছিলাম 15 কেজি। এখন বর্ষার সিজন, যাতে জমিতে জল না জমতে পারে তার জন্য পুরো জমি একটি একটি করে বেড করে নিয়েছিলাম। শশা বীজ রোপণের 5 দিন আগে বেডে যে মাদাগুলো করেছিলাম তাতে জৈব সার জৈব সাথী দিয়েছিলাম 50 কেজি পার 1 বিঘে জমিতে। আর তার সঙ্গে প্রত্যেকটা মাদাতে ফিপ্রোনিল রিজেন্ট জিআর দিয়েছিলাম। রিজেন্ট জিআর প্রত্যেকটা মাদাতে দেওয়ার কারণ হলো যাতে বীজটি কোনো পোকামাকড়ে নষ্ট বা না কাটতে পারে। বীজ রোপণ করার আগে প্রত্যেকটা মাদাকে এইভাবে দাউলি দিয়ে ভালোভাবে খুঁড়ে নেব। বন্ধুরা হয়তো ভাবছেন মাদাগুলো বুঝতে পারছি কেমন করে। এই যে এই কাঠি দিয়ে প্রত্যেকটা সার ও কীটনাশক দেওয়া মাদা চিহ্নিত করে রেখেছিলাম। যখন জৈব সারটি দিয়েছিলাম প্রত্যেকটা মাদাতে, তখনই ভেবেছিলাম বৃষ্টি হলে মাদা বুঝতে পারবো কেমন করে, তাই কাঠি দিয়ে প্রত্যেকটা মাদাকে চিহ্নিত করে রেখেছিলাম। আমি দেবগিরি সিডসের বর্ষার রানী পিজি দেব 1522 বীজটি বেছে নিয়েছি জমিতে রোপণ করার জন্য। বীজটি এর আগের বছর ব্যবহার করেছিলাম, খুব ভালো ফলন। আমাদের এই সাইডে এই বীজটি সবাই ব্যবহার করে। বীজটি বর্ষায় চাষ করার জন্য বেস্ট, যেমন ফলন তেমন সাইজ এবং কালারটাও খুব ভালো। বাজারে এই শশার চাহিদা খুব ভালো থাকে। বীজটির এক প্যাকেটে 25 গ্রাম বীজ থাকে এবং এর দাম 235 টাকা। এই শশাটি 35 দিনে হারভেস্ট করা শুরু করে দেয়। আমি বেডে বীজ রোপণের মাদা থেকে মাদার দূরত্ব রেখেছি 2.5 হাত এবং বেড থেকে বেডের দূরত্ব রেখেছি 3 হাত। মাদার মাটিটা ভালো করে হাত দিয়ে ঝুরঝুরে করে নিয়ে এইভাবে একটা মাদাতে 3টে করে বীজ রোপণ করতে হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে একটা একটা করে পুরো জমিতে শশার বীজ রোপণ করে নেব। আমার পুরো জমি বীজ রোপণ করা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিও এখানেই শেষ করছি।